ওকে, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ। সো আজকে আমি প্রথমে আপনাদের কিছু ভিডিও দেখাই। সো এই একটা চ্যানেল দেখতে পাচ্ছেন, সো লিস্ট ইউনিভার্সাল নামে একটা চ্যানেল। সো এই চ্যানেলে অনেকগুলো ভিডিও দেখতে পাচ্ছেন। আমরা যদি কতগুলো ভিডিও আছে সেটা যদি দেখতে চাই চ্যানেলে, তাহলে আমরা জাস্ট ইউটিউব ডট কমে এসে আমরা উপরে চ্যানেলের নামটি লিখে সার্চ করতে পারবো। তো সার্চ করলে প্রথমেই দেখা যাবে যে এটা একশো চল্লিশটা মতো ভিডিও দেওয়া আছে। তো ওকে, এবং এই ভিডিও এই চ্যানেলটার যদিও ক্রিয়েট করা অনেক আগে, বাট কাজ কিন্তু খুব বেশি আগে করা না। কিছু কাজ করা হয়েছিল দেখা যাচ্ছে এক বছর মতো আগে করছিল, দেন রিসেন্টলি এক মাস ধরে মোটামুটি আবার ভিডিও দেওয়া শুরু করছে। ঠিক আছে, সো এক বছর আগে কিছু ভিডিও দেওয়া ছিল আর রিসেন্টলি আবার কিছু ভিডিও দেওয়া শুরু করছে। তো এই হলো চ্যানেলের অবস্থা। তো এই চ্যানেলটা ভিডিও যেগুলো মেক করা হয়েছে, এখানে আমি যদি একটু ভিডিও প্লে করি, আমি জাস্ট একটু এখান থেকে সাউন্ড একটু কমাই, তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ভিডিওগুলো কিন্তু হুম সম্পূর্ণ হচ্ছে স্লাইড বেস করা, এবং এটা হচ্ছে সম্পূর্ণ করা হচ্ছে ইনভিডিও সফটওয়্যার। হ্যাঁ, তো ইনভিডিও সফটওয়্যার দিয়ে করলে কি হয়, কিছু অ্যানিমেশন গুলো ডিফল্ট ভাবে একবারে দিয়ে দেওয়া যায় সবগুলোতে। সো এটা হচ্ছে অনেকটা সহজ আর কি। হ্যাঁ, তো এইভাবে আপনারা কিন্তু খুব সহজে ভিডিও মেক করতে পারেন। আর এই ভিডিও মেক করার জন্য আপনার কি করতে হবে, প্রথমে আপনার টপিক সিলেক্ট করতে হবে, টপিক্সের পরে কিছু ছবি সেট করতে হবে। হ্যাঁ, ছবি সিলেক্ট করে দেন এরপরে হচ্ছে আপনাকে একটা স্ক্রিপ্ট রাইট করতে হবে, জাস্ট এরকম স্ক্রিপ্ট। হ্যাঁ, স্ক্রিপ্টে কি থাকবে, জাস্ট আপনি কি তৈরি করতে চাচ্ছেন, মেইন টাইটেল কি হবে আপনার ভিডিওর, সেটা আগে ডিফাইন করবেন। দেন এরপরে আমি যেমন এখানে নিয়েছি top seven best cabin crew shoes. তো ক্যাবিন ক্রুদের best top best seven best, অর্থাৎ টপ সেভেন ক্যাবিন ক্রুদের জুতা সম্বন্ধে বা শুজ সম্বন্ধে আমি এখানে বলার চেষ্টা করেছি। সো এটাতে কি হয়েছে, প্রথমে দেখেন এখানে একটা প্রোডাক্টের টাইটেল দেওয়া হয়েছে এবং ওই প্রোডাক্টেরই কিছু গুণাগুণ এখানে তুলে ধরা হয়েছে, যেমন হান্ড্রেড পার্সেন্ট টেক্সটাইল, ইম্পোর্টেড, হ্যাঁ ইটিসি ইটিসি এরকম, ঠিক আছে। তো সোল কেমন, এটা সাইজ কত, ইটিসি দেখাচ্ছে। এখানে আমরা কিছু স্পেসিফিকেশন তুলে ধরেছি। সো এইভাবে প্রত্যেকটা প্রোডাক্ট, এখানে যেহেতু সাতটা প্রোডাক্টের কথা বলা হয়েছে, তো সাতটা প্রোডাক্টের এইভাবে আপনি তৈরি করে নেবেন স্ক্রিপ্ট, ঠিক আছে। তো লিখতে কিন্তু খুব বেশি সময় লাগবে না। দেখা যাচ্ছে আপনার স্পেসিফিকেশনগুলো কোথায় পাবেন, জাস্ট আপনি আলি এক্সপ্রেসে চলে যান, মানে আপনি শুধু আলি এক্সপ্রেসে না, আপনি অ্যামাজনে যান, অ্যামাজন থেকেও নিতে পারেন প্রোডাক্ট, ঠিক আছে। তো অ্যামাজনে যাওয়ার পরে আপনি যদি সেম কথা লিখে, আমরা এখানে কি লেখার চেষ্টা করেছি, আমি একটু স্ক্রিপ্টে যাই। যেমন ফার্স্ট আমি যদি বলি এখানে ক্যাবিন ক্রু শুজ, জাস্ট এটা লিখে আমি যদি সার্চ করি, আমি আলি এক্সপ্রেসে দিই, আলি এক্সপ্রেস, এখানে জাস্ট আমি লিখে সার্চ করলাম, অ্যামাজনে এসে আমি লিখে সার্চ করলাম। দেখেন এই রিলেটেড কিন্তু জুতার অভাব নাই, তাই না? সো এইগুলো নিয়ে আপনারা ভিডিও মেক করতে পারেন। তো সাপোজ আমি এখানে দেখতে পাচ্ছি আলি এক্সপ্রেসে, সরি অ্যামাজনে, অ্যামাজনে আমি যদি একটু ওপেন করি এই প্রোডাক্টটা, যদিও এটা লেডিস না, এটা জেন্টস, তো আমি ধরেন এটা ওপেন করলাম। ওপেন করার পরে এটা থেকে কিন্তু আমি এখান থেকে এই ইনফরমেশনগুলো নিয়ে নিতে পারবো। দেখেন এটার কি কি ইনফরমেশন আছে সেটা এখানে সেম এজ আমার এখানেও কিন্তু সেই ইনফরমেশনগুলোই নেওয়া হয়েছে। হ্যাঁ, সো এই জিনিসটা আপনারা খুব সহজেই কিন্তু কপি করে এখান থেকে নিয়ে নিতে পারবেন। এছাড়া আরও এটার যে প্রোডাক্টের যে ডেসক্রিপশন আছে, ডেসক্রিপশনে অনেক সময় পাওয়া যায়। আচ্ছা, আর একটা জিনিস হচ্ছে যদি আপনি আলি এক্সপ্রেস থেকে প্রোডাক্ট নেন, তাহলে আলি এক্সপ্রেস থেকে আপনি প্রত্যেকটা প্রোডাক্টের জন্য স্পেসিফিকেশন নামে একটা মেনু পাবেন। এই স্পেসিফিকেশানে এসে আপনি ইনফরমেশনগুলো পেয়ে যাবেন। যেমন এটা হচ্ছে একটা টাইটেল, সো এই টাইটেলটাকে আপনি নিজের মতো করে করে নিলেন। দেন এই যে স্পেসিফিকেশান, স্পেসিফিকেশানে আসার পরে দেখেন এখানে অনেকগুলো টপিকস আছে বা অনেকগুলো স্পেসিফিকেশানের আইটেম আছে। সো এইগুলো আপনি দেখে এখান থেকে কিন্তু এইগুলো কপি করে করে নিয়ে আপনি আপনার স্ক্রিপ্টটা তৈরি করে ফেলতে পারবেন, ঠিক আছে? তো ফার্স্ট আপনি কত, যেমন এখানে টপ টেন, টপ সেভেন করা হয়েছে, সো আপনি top five, top three, top ten যেভাবে করেন না কেন সেটা জাস্ট এখানে লিখে দেন তারপরে সেই কয়টা প্রোডাক্টের ইনফরমেশন আপনি একত্রিত করে নিলেন। নেওয়ার পরে আপনি খুব সহজেই কিন্তু এই ভিডিওগুলো মেক করতে পারেন। তো চলেন কিভাবে করা যায়। তো এখানে যেমন দেখেন টেক্সট টু ভয় ভিডিও, হ্যাঁ, সো টেক্সট টু ভিডিওতে আসার পরে আপনি জাস্ট এখান থেকে যে কোনো একটা ডিজাইন বা স্টাইল আপনি সিলেক্ট করেন। সাপোজ আমি এটা নিলাম, এটা নেওয়ার পরে আমি ইউজ this template এটাতে ক্লিক করবেন। দেন এখানে ফার্স্ট হচ্ছে আমার একটা টাইটেল দিব আমি ফার্স্ট, এখানে ধরেন এটা হচ্ছে আমার একটা টাইটেল, আমি এখানে টাইটেল দিলাম। আর এখানে অবশ্যই আপনি এইটার উপরে ডিপেন্ড করে কিছু লিখতে পারেন। হ্যাঁ, লেখার পর নেক্সট গেলাম, নেক্সটে যা এই হলো আমার এসে চলে আসলো, তাই না? দেখেন এখানে কিন্তু অটোমেটিক্যালি আমার কিছু ডিজাইন সাজেস্ট করতেছে, পাশাপাশি হচ্ছে আমার দুইটা সিন তৈরি হয়ে গিয়েছে। হ্যাঁ, এখন আমি যদি এখানে সিন, একাধিক সিন তৈরি করতে চাই তাহলে করে নিতে পারবো। এখান থেকে জাস্ট ডুপ্লিকেট করেও আমি তৈরি করে নিতে পারবো। যাওয়ার পরে এটাকে আমি যদি মডিফাই করার দরকার পড়ে তাহলে আমি জাস্ট এডিটে ক্লিক করব। এডিটে ক্লিক করে এখান থেকে আমি আমার ছবিটা চেঞ্জ করে দিব। জাস্ট এই যে ছবিটা আছে, জাস্ট ছবিটা আমি চেঞ্জ করে দিব। হ্যাঁ, এই ছবিটা চেঞ্জ করে আমি আরেকটা ছবি এখানে অ্যাড করে দিব। ব্যাস, যে এখান থেকে আমি ছবিটা জাস্ট মডিফাই করে এটা এটা বাদ দিয়ে আরেকটা ছবি এখানে অ্যাড করে দিয়ে দেন হয়ে গেল। আমার এখান থেকে আমি যেমন এখানে আমার লোগো আছে, আমি লোগোটা চেঞ্জ করে দিতে পারি।
So logo remove, okay, then এটা থাকলো। এটার আমি যদি ছবিটাও চেঞ্জ করে দিই, ছবিটা চেঞ্জ করে দিয়ে দেন এখানে আমার লেখাগুলো যদি কোনো মডিফিকেশনের দরকার পড়ে সেটা করে দেন আমি সেভ দিলেই কিন্তু আমার এটা হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো এইভাবে আপনারা কিন্তু করে ফেলতে পারবেন। তো এটা আমি জাস্ট একটা করে রাখছিলাম, আমি সেটা একটু আপনাদেরকে দেখাই। প্রজেক্ট, আমি এটা আপনাদের দেখানোর জন্য একটা আগে থেকে করে ফেলছি অলমোস্ট। সো এইটা আমি এটা একটু ওপেন করি, হ্যাঁ। সো এই আচ্ছা, এটাকে আমি এডিট এডিট ভার্সনে নিই, ওকে। সো আমি একটা নিউ ভিডিও মেক করার জন্য এখানে ওইটাকে জাস্ট আগে যেটা তৈরি করে রাখা আছে ওটাকে জাস্ট আমি এডিট মোডে নিয়ে আসলাম, ঠিক আছে। তো আমি একটু দেখি, আপনাদেরকে দেখাই যে কিভাবে এখানে অনেকগুলো সিন নিয়ে আপনি কি করতে পারেন। এবং এখানে একটা মজার বিষয় হচ্ছে সর্বোচ্চ পঞ্চাশটা পর্যন্ত আপনি সিন এখানে কিন্তু অ্যাড করতে পারবেন, ঠিক আছে। সর্বোচ্চ পঞ্চাশটা পর্যন্ত সিন সিন একই ভিডিওর ভিতরে আপনি অ্যাড করতে পারবেন, ঠিক আছে। এখন আপনি কতগুলো সিন নেবেন, কতগুলো স্লাইড নেবেন, কতগুলো স্পেসিফিকেশন নেবেন, এটা হচ্ছে আপনার নিজের উপর, সম্পূর্ণ আপনার নিজের কাছে, ঠিক আছে। ওকে, অনেক সময় নিচ্ছে কেন? ওকে, আমি আবার একটু যাই, প্রজেক্ট, সরি প্রজেক্ট, দেন এটাই। তো আমি এডিট এডিট করি, এডিট মোডে যাই। এডিট মোডে যাওয়ার পরে এটা ওপেন করে দেন আমরা এটাতে কিন্তু এইভাবে সুন্দর করে এক একটা সিন দিয়ে দিয়ে আমরা কিন্তু ভিডিও মেক করে ফেলতে পারি। সো ওকে, লোড হচ্ছে এখনো। তো দেখেন ফার্স্ট এখানে আমাদের টোটাল একটা ডিজাইন নেওয়া, দেন এখানে প্রথমে হচ্ছে আমার top seven best cabin crew shoes একটা টাইটেল দেওয়া হয়েছে। দেন এরপরে আরেকটা সিনে এসে আরেকটা টাইটেল, দেন এর পরেরটাতে এসে আরেকটা টাইটেল। অবশ্যই প্রত্যেকটাতে ছবি দেওয়া হয়েছে এবং প্রত্যেকটা ছবির সাথে অ্যানিমেশন করা আছে, হ্যাঁ, ইম্পোর্টেড এই এইভাবে, হ্যাঁ দেখেন প্রত্যেকটা আলাদা আলাদা। সো এখানে আমার সেকেন্ড প্রোডাক্ট নাম্বার টু, এই প্রোডাক্ট, এই প্রোডাক্টের উপরে এখন আরও কি কি ইনফরমেশন আছে সেগুলো আমি এখানে দিয়ে দিব এইভাবে, ঠিক আছে। তো দেওয়ার পরে নাম্বার থ্রি আসলো। এইভাবে আপনার টোটাল সাতটা চলে আসবে। এখন যদি মনে করেন যে কোনো একটা সিনকে আপনার একটু মডিফাই করা দরকার, যেমন এখানে করছেন তো ভালো হয় না, আর একটু মডিফিকেশন দরকার, তো সেক্ষেত্রে আপনি কি করতে পারবেন, সেই সিনের উপরে এসে দেন এডিট অপশনে ক্লিক করবেন। এডিট অপশনে আসার পরে দেখেন এখানে আপনার এডিট মোড চলে আসতেছে। সো এটা আপনারা অলমোস্ট জানেন কিভাবে এখানে কি করতে হয়। তো আপনি যদি চান ছবি মডিফাই করতে, এডিট করতে, তাহলে আপনি করতে পারেন। এখান থেকে যদি কোনো ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হয় তাহলে সেটা করতে পারেন। ইটিসি অনেক কিছুই করা যায়, ঠিক আছে। সো এইগুলো এখান থেকে আপনারা করে করে দেন সেভ দিবেন, সেভ দিলে এখানে চলে আসবে, ঠিক আছে। দেন এখান থেকে আপনি ডাউনলোড করে এটাকে আপনি আপনার কাজে লাগাতে পারেন। যদি আমরা একটু প্রিভিউ ওয়াল দিই তাহলে আমাদের সব যতগুলো ইয়ে হয়েছে, অর্থাৎ যতগুলো সিন অ্যাড করা হয়েছে সেগুলো সব এখানে দেখতে পাবেন। সো মজার বিষয় হচ্ছে যে সর্বোচ্চ পঞ্চাশটা পর্যন্ত সিন আপনি অ্যাড করতে পারবেন। এর ভিতরে আপনার যা যা দেওয়ার বা সীমাবদ্ধতা রাখা দরকার সেগুলো কিন্তু আপনি করে ফেলতে পারবেন, ঠিক আছে। সো এই হলো বিষয়। তো দেখেন এখানে কিন্তু আমার ভিডিওটা রান হয়ে গিয়েছে এবং ভিডিও চলতেছে। সো এইভাবে কিন্তু একের পর এক আপনার ভিডিওটি চলতেই থাকবে, হ্যাঁ। সো এখানে চার মিনিট চব্বিশ সেকেন্ড মতো হয়েছে এই ভিডিওটি। তো আপনি যদি এইভাবে ভিডিও মেক করতে পারেন তাহলে আপনার ভিডিওগুলো অনেক খুব মানে খুব ভালো হবে, ঠিক আছে। তো যাই হোক, আমি এই চ্যানেলের লিঙ্কটা আপনাদের ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব। সো আপনারা এই ভিডিও গুলো দেখবেন, এগুলো দেখে দেখে আইডিয়া নেবেন যে এখানে কিভাবে কি করা হয়েছে। তো আমি দেখিয়ে দিলাম যে আসলে কোথা থেকে এভাবে করতে হয়, একটার পর এক সিন নিয়ে, অনেকগুলো সিন নিয়ে কিভাবে আপনি মডিফিকেশন করবেন। তো অবশ্যই এগুলো করতে গেলে আপনাকে ধৈর্য ধরতে হবে, একটু ধৈর্য ধারণ করে একটু কাজগুলো করতে হবে অ্যাকচুয়ালি, হ্যাঁ। সো আশা করি যে আপনারা সবাই বুঝতে পারছেন বিষয়টি কিভাবে করতে হবে। আরেকটা বিষয় হচ্ছে যে আপনি এই ধরনের কাজের জন্য, প্রোডাক্ট রিভিউয়ের কাজের জন্য আপনি যদি হায়ার হতে চান তাহলে অফুরন্ত মানুষ আপনাকে হায়ার করার জন্য বসে আছে। সো উপযুক্ত কাজ যদি আপনি বুঝতে পারেন, করতে পারেন, তাহলে আপনার জন্য অনেক মানুষ বসে আছে যে আপনাকে কাজে লাগাবে তারা। সো আপনার মানে এখন কি করা উচিত সেটা হইল, এইভাবে আপনারা কিছু কাজ করবেন, স্যাম্পল তৈরি করবেন এবং সেই স্যাম্পলগুলো এমনভাবে তৈরি করবেন যেন আপনারা যখন গিগ তৈরি করবেন ফাইভার ডট কমে, তখন ওই গিগের ভিতরে আপনারা ভিডিও আপলোড করতে পারেন, ঠিক আছে। সো সেইভাবে আপনারা সুন্দরভাবে প্রোডাক্ট রিভিউর ভিডিও মেক করবেন, পাশাপাশি আপনারা পোর্টফোলিও তৈরি করবেন, সেই পোর্টফোলিওতে আপনাদের এই ভিডিওগুলো অ্যাড করে রাখবেন, যেন ওখানে একজন বায়ার আসার পরে আপনার ওই পোর্টফোলিওটা দেখেই সবাই যেন বুঝে ফেলে যে না আসলে কতটুকু পারেন বা কতটুকু ভালো কোয়ালিটি ভিডিও, ঠিক আছে, এগুলোর জন্য বুঝতে পারে। তো অবশ্যই ছবিগুলো ভালো কোয়ালিটিফুল ইমেজ নেওয়ার ট্রাই করবেন। ইমেজ যদি কোয়ালিটি ভালো না হয় তাহলে ভিডিওর কোয়ালিটি কিন্তু খুব বেশি ভালো হবে না। এই জন্য আপনার স্ক্রিপ্ট লেখা ভালো হলো, আপনার সাউন্ড ঠিক হইলো, বাট ইমেজের কোয়ালিটি ভালো না, সেক্ষেত্রে কিন্তু আপনার ভিডিও ভিউ খুব বেশি হবে না। এই জন্য আপনারা ট্রাই করবেন সব সময় যে ছবির বা ফটো যেটা, এগুলোর কোয়ালিটি অবশ্যই অবশ্যই ভালো হতে হবে, ঠিক আছে। দেন আপনি এইভাবে সুন্দর করে একটার এক পর একটা তৈরি করে ফেলবেন। এ যখন একবার করা শুরু করবেন দেখবেন তখন আপনার কাছে খুব ইজি মনে হচ্ছে আর খুব সহজেই আপনি করে ফেলতে পারবেন, ঠিক আছে। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, বাই বাই।